আমরা যাচ্ছি এলি গাছের তো সিম আনতে এখন উঠে গেছে সবাই গরু বসে ছাড়িয়ে বসে আর সিম গাছ সব খেয়ে ফেলতেছে ওইখানে অনেক গাছ আছে সব গরুকেই খেয়ে ফেলছে গরু সবাই ভাড়া থাকে গরু মহিষ এখন ওইগুলা যাবো নিয়ে এসছি অল্পগুলা রান্না করবো ওইগুলা নিয়ে এসব আর খাইলে খাবে আর যা থাকে আল্লাহ যদি রুজিতে রাখে থাকবে না আচ্ছা

দেখছেন এইটা গরু দেখ কতগুলা গরুতি লাগিয়ে গেছে কি সুন্দর বাঙ্গি খাইয়ে কি করছে দেখছেন গরুতি গাছের আমাদের জন্য আমার শাশুড়ি বেশ আইসি খাবে কি অবস্থা

সবাই এই গিরামটা ভয় যাওয়ার পর হাজিয়ে দেয় আর ইচ্ছা মতন এরকম খায় এরকম আমি কোনো বেচে দেখি মানুষ লেবু খাবে লেবু গাছ কি এক দুই দিনের জিনিস এই লেবু গাছে দেখেন কিভাবে লেবু হয়েছে জামরুল গাছ সব এই लेबू गाबू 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 गाबू

এক সময় কত খাওয়া যায় কেন আর ব্যাসে না বিক্রি যদি করে তাও হয় আর এবারই মানুষ তুই বিক্রি করে না নু দেখেন কিরম খাইছে এক একসাইড

কিছু কমবা কিছু কমবা থাক ওইদিকে ধরিস কি রকম দেখ ইন পাইতে পেচুর দেখ এই দেখ কেমন ঘাস উঠছে মেভাল পার্স ওই দেখ এনে ঘাসে নতুন ফুল আসছে এই গাছ কি সুই থাকবে না এই দেখ এনেখানে এবার কলা আসছে কলা বতি হয়ে যাচ্ছে খায় না কলা আবার বেশি বতি হলে ভাল লাগে না অনাজি কলা আমাদের দেশে কয় কাজ কলাও কয় কলা ও কয় দেখেন সিম গাছ খাইয়ে কি করছে আসলে আমি বলি কি মর্জিদি আপনারা যেদিন শুক্রবারে যায় সবাই একজোট হয়ে বলতে পারে না যে এগুলা গাছ খেয়ে ফেলা কেউ গরু ছাড়বেন না কারণ মানুষ একটা ফসল লাগায় তা যদি এরকমের ইয়ে হয়ে যায় এদিকে দেখেন কলা বড় হয়ে যাচ্ছে খায় না এই যে এই কলা কত বড় হয়ে গেছে এই কলাও বেশি বড় হইলে ভালো লাগে না পাইকে গেছে এদিকে ওই দেখেন সিম গাছ অনেক সিম গাছ ছিল অনেক যে সব মিষ্টি কুমড়া গাছ কুমড়ো অবশ্যই ফিরছে বাসায় রাখতে দেখাবো আপনাদেরকে যে গাছে একটা কুমড়া আছে এই যে কিন্তু সব করল্লা উস্তা গাছ উস্তা গাছটাও কিন্তু অনেক উস্তা করল্লা আছে এই দেখেন এই যে আরে বাবা গরুর জন্য কিছু থাকে না এই যে একটা এই যে একটা আরও অনেক আছে এই যে এই যে এই যে এই যে এই যে বিক্রিও কিন্তু করতে পারে কে খায় কারটা আমাদের তা নিয়ে অনেকে খায় এইখান দিয়ে নিয়ে খায় কারণ সবাই তো সব জিনিস হয় না এই দেখেন কত আর আমরা ঢাকা উচতে করলাম কিনে খাই কত দাম দিয়ে এই যে আমার দেবর গাছে যাচ্ছে ঘুঘুর বাসা আছে আমি বলছি আমরা নিয়ে যাব ঢাকা আমার খেলবে এই বাস গেছ আমাদের অনেক বাস পড়িস না জানু ইসা দুপুর সময় উঠছে হে ভাই উৰি গৈছে এদিকে আৰু দেখেন কত মৰিচ গছ সব মৰিচ পাইকে পাইকে গৈছে দে